আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের যে টপিকটি নিয়ে হাজির হলাম, এই টপিকটি হচ্ছে বাংলার এক কথায় প্রকাশ। তো এইখানে যে এক কথায় প্রকাশগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা 2012 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের লিখিত পরীক্ষার জন্য। আপনারা একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখতে পাবেন যে বিগত সালের প্রশ্নগুলো বারবারই রিপিট হয়। তো বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বেন। তো এগুলো দেখার পূর্বে একটি মেসেজ নেন, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে প্রিপারেশন নিতে চাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য একটু গুছালোভাবে, তারা চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন, যেখানে আপনি গুছালোভাবে এইখানে সুন্দরভাবে পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, সবগুলো পরীক্ষার প্রশ্ন এখানে সমাধান সহ পেয়ে যাবেন। তো গুছালো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা এই সাজেশনটি থেকে পড়াশোনা করতে পারেন। এইখানে আপনারা আশা রাখি 90% কমন পাবেন এই সাজেশন থেকে। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা এইখানে যে এক কথায় প্রকাশগুলো নিয়ে আসলাম এইগুলো মুখস্থ করে নিই। এক কথায় প্রকাশ করুন, 2012 সালে লিখিত পরীক্ষায় আসছিল। আকাশে চড়ে বেড়ায় যে কে চোর, যা কষ্টে জয় করা হয়েছে দুর্জয়, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যা দমন করা যায় না অদম্য, যার কোনো উপায় নেই নিরুপায়। তো এভাবে ছোট ছোট ক্লাস দিচ্ছি, কারণ এত বড় ক্লাস দেখার অনেকেরই ধৈর্য থাকে না। তো আমি এক একটি টপিকের এক একটি ছোট ছোট ক্লাস দেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলো জাস্ট মুখস্থ করে নেবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে এইগুলা। তো আশা করি সকলে মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।